আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ভিসা ও ইকামার নতুন ফি হালনাগাদ, অ্যাপসের প্ল্যাটফর্মে নতুন সেবা চালু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অ্যাপসের বিজনেস প্ল্যাটফর্মে ভিসা ও ইকামা ফি হালনাগাদ করেছে। 2025 সাল থেকে দেশ ত্যাগ ও পূর্ণ প্রবেশ ভিসা ফি নির্ধারণ করা হয়েছে 103.5 সৌদি রিয়াল। ইকামা নবায়নের ফি 51.75 রিয়াল এবং একেবারে দেশ ত্যাগ ভিসা ফি 70 রিয়াল। পাসপোর্ট তথ্য হালনাগাদ করতে খরচ হবে 69 রিয়াল এবং কর্মচারী সংক্রান্ত প্রতিবেদন চাওয়ার জন্য ফি নির্ধারণ করা হয়েছে 28.75 রিয়াল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানানো হয়েছে, এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য এবং নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ নয়। এছাড়া অ্যাপসের প্ল্যাটফর্মের নতুন সেবা চালু হয়েছে, যার মাধ্যমে ভিজিট ভিসাধারী গায়েবের রিপোর্ট দাখিল করা যাবে। এই সেবার জন্য 5টি শর্ত রয়েছে। ভিজিট ভিসা ব্যক্তিগণ বা পারিবারিক হতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার 7 দিনের মধ্যে রিপোর্ট দাখিল করা হবে। মেয়াদ শেষ হওয়ার 14 দিনের বেশি সময় পেরিয়ে গেলে রিপোর্ট দাখিল করা যাবে না। ভিসার স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। প্রতিদিন দর্শনার্থীর জন্য একটি মাত্র রিপোর্ট জমা দেওয়া যাবে, যা বাতিল করা যাবে না। এই সেবা সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে জানানো হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।